ক্রিং নং ক্রিং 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 নমস্তিতে। 5 বছরের, 6 বছরের কারো যদি বিয়ে হওয়ার পর যদি বাচ্চা হয় না, 1 নম্বর টেট আমার কাছে পাবেন পুরো ফ্রিতে, কোনো পয়সার দরকার হবে না। 5 বছর 6 বছরে বিয়ে হয়ে গেল, কিন্তু বাচ্চা হচ্ছে না, কিন্তু ওর প্রোডাকশন হচ্ছে না, আমার কাছে চলে আসবেন, 1 নম্বর টেট দিয়ে দেবো, আর 2-3 মাসের মধ্যেই প্রেগনেন্ট হয়ে যাবে। না পাইলে আমাকে একটু দেবেন। সরি সরি সরি, আমি সাধু হয়ে কেন আমি এগুলো কথা বলি? আমায় ভগবানও ক্ষমা করবে না। সরি ভগবান, নমঃ শিবায়। আমি হলাম ভন্ড সাধু। আমার কাছে যে আসবেন সে অবশ্যই বাঁশ খাবেন, কিন্তু বাঁশ খাবেন, পাছা মারাও খাবেন। আমার কিন্তু এই জিনিসটা সবসময় ফ্রি থাকে, 4G tower সবসময় থেকে যায়। কিন্তু যার 5 বছরের বাচ্চা না হয়, কিন্তু আমার কাছে আসলে অবশ্যই অবশ্যই আমি 3 মাসের মধ্যে প্রেগনেন্ট করে বাচ্চা বের করে দিতে পারি, কিন্তু রাতের মধ্যেও কাজটা ভালো করতে পারি। বুড়া হলেও চলবে, আমি ভণ্ড সাধু, বুড়া সাধু। ওং নমঃ শিবায়। যে যে আমাদের কাছে আসবেন অবশ্যই আমার এখানে চলে আসবেন, এই আমাদের দোলাবাড়ির ডাঙ্গাপাড়া।
না, মুই এনা ভণ্ড সাধুর ওটে যাং, মোরে বলে শালার দোষ, আইতো শালা গাইল খাং, এনা ভণ্ড সাধুর ওটে যে আইসুং, তেমন কি কয়? মোরে বলে দোষ, মোরে দোষ, নাই তো আজ দেখো ভণ্ড সাধুর ওটে যাং, মোর দোষটাই খালি করং। ভণ্ড সাধু বাবা!
কোন লাউরা রে? বৎস, তুই আমার ধ্যানটা ভেঙে দিয়ে অনেক বড় ভুল করছিস।
আরে ভণ্ড সাধু বাবা, মুই, মোর বউ আইতত কয়, মুই বলে কিছুই করি পাং না, ভণ্ড সাধু বাবা। মুই বলে আইতত কিছুই করি না, মোক খালি গাইলে। আই বলে, মুই কিছুই করি পাং না, মোর মাইয়া।
তো গাইলে বেলা তো কি ফুল দিয়ে পূজা করবে?
কেনে গাইলে? মোর বলে কি দোষ, মুই পাঙে না।
ও বৎস, আমি তোর কি প্রবলেম আমি বুঝে গেছি। আমি আমার কাছে তোর বউকে নিয়ে আসবি, আমি তুরন্ত সলভ করে দেব।
হ্যাঁ। কেন, মোর হবে না? মোরে বলে দোষ?
না বৎস, এটা তো তোর না, এটা প্রবলেম হচ্ছে তোর বউয়ের।
মোর মাইয়া যে কয় মোরে প্রবলেম?
না, না, ও তো জানে না।
মোরে দোষ দেয়, মুই আজকে জ্বালাই খায়।
তোকে জানলে?
হ্যাঁ।
আর আমি ভণ্ড সাধু, আমি সবগুলোই জানি, তুই ছাড়া হবে না। তোর বউকে লাগবে, তোর বউ ছাড়া এখানে কারো ক্ষতি হবে না।
ঠিক আছে সাধু বাবা, আমি কালকে নিয়ে আসবো, হ্যাঁ?
আর ঠিক আছে, তোর বউকে নিয়ে আসবি কালকে এই ভণ্ড সাধুর এখানেই।
হ্যাঁ, ঠিক আছে, তা যাই, হ্যাঁ?
আচ্ছা বৎস।
আমার দোষ নাই তো?
তোর কোনো দোষ নেই, তোর বউকে নিয়ে আসবি।
মুই যাই।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
যা বৎস।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
গেলুম, হ্যাঁ?
ঠিক আছে।
হ্যাঁ। মোরে দোষ দেখাং তো আজ। ভণ্ড সাধু বাবার ওটে যেয়া দেখাং কার দোষটা। সাধু বাবা!
কোন?
মুই, সাধু বাবা, মুই, ক্ষমা করে দাও সাধু বাবা, তোমার দেহটা নষ্ট করে দিলুম।
বৎস।
হ্যাঁ, বৎস, স্যার।
হ্যাঁ, বৎস, তুই এসে গেছিস?
হ্যাঁ বাবা, আসছুং মুই।
কেন বৎস?
মোর মেলা প্রবলেম, মেলা প্রবলেম, মোক সবসময় বউ কয়।
কি কয়?
এলে পার্সোনাল ব্যাপার, কানে কানে কং।
হ্যাঁ, ক।
বুঝছেন? এই
হ্যাঁ, বুঝে গেছি, বুঝে গেছি।
মুই এলা কি করম কন তো তোমা?
বৎস।
মোর প্রবলেমটা সলভ করে দাও, মোর প্রবলেমটা সলভ করে দাও।
বৎস, দাঁড়া, এখানে তোর কোনো প্রবলেম নেই।
তাইলে?
এখানে সব প্রবলেম তোর বউয়ের। আমি সব কথা বুঝে গেছি।
মোর বউয়ের সব প্রবলেম?
সব প্রবলেম তোর বউয়ের। কিন্তু তোর বউ কি নাকি বলে তোকে, যে বলে তুই পাস না নাকি বলে?
ওই শালির বেটি খুব খারাপ। ওই শালির বেটি সবসময় মোর দোষ ধরে। এবার তোমার এটে আনিম, কালকে আনিম। না আজকে ধরে আসিম কন তো?
আজকে না, কালকে ধরে আসবি।
কালকে তাহলে এই টাইমে আসিম।
কটার সময় আসবি? 4টার দিকে আসবি।
4টা?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এই টাইমে প্রণাম নিবেন।
ঠিক আছে, বৎস।
ঠিক আছে, আসো, হ্যাঁ?
ঠিক আছে, যা।
ঠিক আছে।
আজকে নইলে চাং চাং করিস, মুই এলা পাঙে না, মুই এলা এটা করি পাং না, ওটা না। আজকে মুই বুকুর
मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
এবার চল, ভন্ড সাধু জ্বর করছে, এবার দেখিম এলা, কায় পায় না পায়। কার দোষ দেখিম এলা, চল।
অবশ্যই।
এই যে, তুই মারানি শালিক নিয়ে আসুং। আইতে মোক খালি বুকুর উপর চড়ে।
বুকুর উপর চড়ে?
হ্যাঁ, মুই এলা পাঙে না।
আমি আজকে সলভ করে দিচ্ছি।
হ্যাঁ।
মা, তুই বস তো।
এই, তুই মারানি বস। মুই পাঙে না, তোর বুকের উপর চড়ি।
তোর বউকে বল আমার পাশে এসে বসতে।
কেন তোমার বগল দিয়ে বসবে, হ্যাঁ?
আমার পাশে এসে না বসলে।
এলে পাশে টাশে হইবে না, কিসের না পাশে? চুম্মে খাওয়া বুদ্ধি।
না, কি বৎস? এগুলো কি বলে, পাপ দিয়ে দিবে আমার ভগবান।
চুম্মে খাওয়া বুদ্ধি।
বলিস না, আমার পাশে আসলে।
তুই মারি যা তো বগলত বস তো।
আসো মা, বসো।
হ্যাঁ, বস কেনে কি করে দেখো।
দেখি, তোর গাতে হাত না দিলে তো হবে না। সবাই তো হাত দেয়, ডাক্তার বাবুও তো দেয়, কিন্তু আমি হাত দিলে তোর 5 বছরের বিয়ের করার পর তোর বাচ্চা হচ্ছে না। ও, সলভ করে দেবো।
মুই বুঝছুং, বুঝছুং,
मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
জ্বর, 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 আরে জ্বর।
জ্বর।
হ্যাঁ, বুঝেন না, তাই।
মুই অন্যটা বুঝছুং।
এই, অন্যটা নয়, জ্বর।
ও, তা মোরে ভুল, বৎস।
এই, সবসময় তোমার নেগেটিভটা ভাবে কেনে?
ও, নেগেটিভ ভাবং।
হ্যাঁ।
না বৎস, নেগেটিভ ভাবং নাই। মা, তো একেটে।
দেখো তো। এই চুদমারানির কি হইছে দেখো। মোর বুকের উপর চড়ে।
তোমার? তাই তো, তোমার আছে না উগার আছে?
হে সাধু বাবা, উগার নাই।
সাধু বাবা, এলে কি কন, মুই তো শুনি ফেলাছুং। কি আছে না নাই কন?
বৎস, এগুলো কথা না বললে তো হবে না বৎস।
এলে নোংরা কথা মানষি কয়, আছে না নাই?
বৎস।
মানে ইসে।
ইসে?
হ্যাঁ।
ও।
বুঝেন না,
আসো, এখানে আসো। তোমার ইসে, তোমার বর তোমাকে পারে না?
কি করে?
না তো, না, আমি একবারের মধ্যে কাজ হয়ে গেল।
তোমা কেন এল্লে কথা কন মোক?
হ্যাঁ, কি কল, কি কল?
মোক না অত্তি নিগিছে।
হ্যাঁ, সাধু বাবা।
বৎস।
তোমাক অত্তি নিগিছান?
তুই তো জানিস।
হ্যাঁ।
মোর কাছে
মোর মাইয়ে যে কল, ও অত্তি বলে নিগিছান?
না নিগিলে তো হইবে না বৎস।
আর অত্তি কেন নিগেন?
অত্তি নিগে খাইবে তো।
তোমা যে কইলেন, বলে এটা নিয়ে আসিস, এলা অত্তি নিয়ে যায়। মোর মাইয়াক কিছু করা বুদ্ধি।
না, না, কিচ্ছু করিম না বৎস।
হ্যাঁ।
মোর ছোয়া পেলে
মুই জানো, নমাই, অন্য কথা বাদ দাও।
হ্যাঁ।
তাড়াতাড়ি মোর মাইয়ের দেখো কি হইছে, সমস্যাটা কি?
দেখিরে তো যাচ্ছুং বৎস।
মুখের উপর সরে।
আয় তো এদি।
তাড়াতাড়ি দেখো।
কতদিন পর
এই শালা। কয় কি রে? এমন জিনিস।
হ্যাঁ, সাধু বাবা, ছাড় দেও তো। মোক সুড়সুড়ি নাগে।
নাহলে তোমার বাচ্চা হইবে না তো।
না, না, হয় নাই, মোক না নাগে, মোক সুড়সুড়ি নাগে, অঙ্ক সত্তার না তো।
আয়, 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 আয়। ওই কিচ্ছু কইবি না। ওই বৎসক ভোলান দিছু, সাদা সিধে ওক ভোলান দিছু।
मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
না করলে তো হইবে না। ওই দেখি সব বুঝি গেছে। ওই কিচ্ছু কইবে না। তোমা খালি মোক বেশি নয়, 10 মিনিট দেও। তোমাক 3 মাসের মধ্যে তোমার যদি পেটত যদি বাচ্চা না আইসে, মোক তারপরে কন। একবার খালি রাজি হয়ে যাও, তেই তোমার সংসারত কাজিও না নাগবে, তোমার বরের সাথেও কাজি না নাগবে, কারোর সাথে কাজি না নাগবে। কসম, তোমার বর তো বাড়িত কাজ করবে, দোলাটোলা বাড়িত কাজ করবে। তোমার নাম্বার দেং তোমাক, 8942201598, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ওই জঙ্গল বাড়ি এখান আছে, মোর এখান ভালো জায়গা আছে, মুই তোমাক এই জঙ্গল বাড়ি ধরি দেব, কিন্তু অবশ্যই কালকে মোক ফোন করিয়া আসবেন, ঠিক আছে? যাও তাই তোমা।
শালা কেমন ছাগল রে, শালা সাধু বলে ছাগল। আরে মোর মাইয়ের গাওটা সতে দিলে রে, কেমন সাধু রে, শালা ভন্ড সাধু তে ভন্ড সাধু, শালা ছাগল দুনিয়া দে। এই শালা ওর মুই আরো আনি মাইয়া, শালা মোর মাইয়াকে শেষ করে দিবি। তুই মারানি, চাং ধরি পালাং গেলুং আমা, গেলুং, গেলুং, তাড়াতাড়ি, আমার সময় নাই, তাড়াতাড়ি গেলুং।
সাধু বাবা।
আরে, ওটা তোর একটা কাজ করি না নাগে। কি হইল? কি করছিলু? সব বলে মোর দোষ, আজ ভন্ড সাধুর ওটা কাজ করি না নাগে, ভন্ড সাধুর ওটা যা চেকটা করিয়ে, কাল মুই গেছিলুং, মোক কইছে আজকে যাওয়ার, মুই আজ না যালুং। তুই যা, যা চেকটা করিয়ে দেখ, কি হয়, তোর দোষ না মোর দোষ, ওটা ভালো ভালো আসিবার সাথে সাথে কবো কি কি ফের হয়।
হ্যাঁ, ঠিক আছে,
তাহলে ভন্ড সাধুর ওটা যা শুনি আসি, যে মোক সব আসি খুলি খুলি কবো।
ঠিক আছে, যা। দেখো, কার আজ প্রবলেম দেখাই।
হ্যাঁ, দেখে মাগি তোর যা রে খাঙ্কি। সবসময় মোর দোষ, কি কি হয় সব আসি মোক খুলি খুলি কবু।
ঠিক আছে,
ভন্ড সাধু করে। হ্যাঁ, যা।
কোন এলে ভন্ড সাধু বাবার পালাত পড়ে, আর এই হামারও একটা মাগা আছে, কোন এলে ভন্ড সাধুর পালাত পড়িয়ে মোক এলে পেটে দেয়।
প্রণাম সাধু বাবা।
ওকে বৎস, ওকে। তুই বিল্লুর বউ না?
হ্যাঁ সাধু বাবা, তোমা কংকরি জানলেন?
আমি সবে জানি, আমি ভণ্ড সাধু সবে জানি। তোর ধনের প্রবলেম না?
এই সাধু বাবা, তোমা কি কথা কন, মোর কিসের ধনের প্রবলেম, মোর ভাতারের প্রবলেম।
তোর ধনের প্রবলেম তো, তোর সেক্সেরও প্রবলেম।
এই সাধু বাবা, মোর প্রবলেম নয়।
তুই রাতে নাকি তোর বরকে কিচ্ছুই দেস না।
এই, এটা পায় না।
পাবে, ও আমিও জানি ও পায় না, কিন্তু ওকে মুখে বলা তো যাবে না। তোর ভাতারের প্রবলেম, আমিও জানি, তোর ভাতারকে আমি বলি নাই। তুই আমার পাশে এসে বস।
কে সাধু বাবা, তোমার পাশত বসির নাগবে?
এ, বস না।
বসলুম।
দেখি তো একটু।
ও মাই গড! সাধু বাবা, আমার 5G পাচ্ছে সাধু বাবা।
কি বলিস?
আমার 5G পাচ্ছে।
ওটাই তো ভালো, 5G পাওয়াই ভালো। ও পারে না, ওটা বালের ভাতার। সবগুলো তো নাড়লাম।
হ্যাঁ।
একটু তুলি একটু।
না সাধু বাবা, নাইটি তোলার সময় নাই, ডাইরেক্ট শুতো তো।
সময় নাই?
হ্যাঁ, শুতো তো সাধু বাবা।
অস্থির কেন হন তান?
আর সাধু বাবা।
5G একটু পাক, তারপর আমার একটা বুড়ি, যাকে বিয়ে করছি আমি, তা 5-6 বছর আগত পটল তুলি ফেলাইছে। আমার প্রতিদিন খালি 5G, 6G, 8GB খালি টাওয়ার পায়, কিন্তু পাই না। ওই জন্য আমি ভণ্ড সাধুর রূপ ধারণ করছি। আমার মাথাটা হচ্ছে ফুটবল, আমার নাম হলো ডিপজল, তার জন্য আমার নাম থুইছি আমি ভণ্ড সাধু। তার জন্য বলতে একটু সেক্স উঠছে কত?
ভীষণ সাধু বাবা।
ভীষণ।
হ্যাঁ, শুতি পড়ো সাধু বাবা।
চল তো দেখ সাধু বাবার আইজ কি মোর আইজ, শালা ভণ্ড সাধু।
দাঁড়ান কেনে?
এ দূর খানকি, তুই ভণ্ড সাধুর সাথে প্রেম পেড়ি তুই? তোক আইজ আয় এখন। সাধু বাবা, সাধু বাবা।
কেন বৎস, এত রাগ তোর? বস, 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 বস।
মোর রাগ মানে আইজ তুই ভিতরে লাগলিং করি যাম।
কি হয়েছে বৎস?
বোকাচোদা সাধু বাবা, ভণ্ড সাধু শালা বোকাচোদা।
আমাকে কেন বোকাচোদা বললি? ভণ্ড সাধুকে মানুষ এরকম করে বলে?
আরে বোকাচোদা সাধু বাবা, মোর বউয়ের বলে প্রেগনেন্ট 6 হয়, কি হচ্ছে প্রবলেম? মেডিকেল রিপোর্ট করে তোমার ধরা পড়ছে।
বৎস, ডাক্তার ভুলভাল কথা বলছে।
এই, তুই কি করছিস? ডাক্তার ভুল না, সব তোর ভুল। ঝুড়িটা খোল তো রে। কি ভণ্ড সাধু বাবা, ভণ্ড সাধু বাবা, ভণ্ড সাধু বাবা, চুল হইলে তোর ছোট ছোট এল্লে তোর ভণ্ড সাধু বাবা। মোর বউয়ের সাথে কি করছিস? সব কয় মাইয়ে কয়, খানকি। কয়, মাতারা হয় না রে, মাতারা ফুটবল নামটা ডিপজল, ভণ্ড সাধু। শালা বোকাচোদা সাধু বাবা, মনে হয় সাথে, এই মাইয়ে খানকি। কয়, কি হচ্ছে সব কিছু কাহিনী গিলা খুলি খুলি।
তোর বউর সঙ্গে আমি কিচ্ছু করি নাই বৎস।
তুই স্বীকার করবু কি না?
কিচ্ছু করি নাই।
এই খানকি।
ডাক্তার ভুল।
এই খানকি সব কিছু কইবে, এই মোর মাইয়ে খানকি। সব কিছু খুলি ক, সব কিছু খুলি ক।
মোর সাথে শারীরিক সম্পর্ক করছে।
আর কি করছে?
কইছে বলে তোর বাচ্চা হইবে 3 মাসের মধ্যে।
3 মাসের মধ্যে করে বাচ্চা হইছে তাই? মোর যদি বাচ্চা না হয় তাহলে তুই তোর প্রোডাকশনে যদি জন্ম দিলে তা মানলুম হয়।
না, মুই তো ধরা পড়ি গেলুম রে।
সাধু বাবার আজকে মোর আজকে রে, আজ কচুর কচুর টাঙি মারিম রে, খান। ধর, ধর, আয় ধর। এই শালি খানকি আয়।